আসসালামু আলাইকুম। আছে আছে কোন।
সাড়ে চার ঘন্টা, সাড়ে সাড়ে চার ঘন্টা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
না, এটা চার ঘন্টা স্কুলের সামনে, এটা চার ঘন্টা।
দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা,
মাথা কেয়ারের সামনে এটা হচ্ছে সাড়ে চার ঘন্টা,
যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা।
সাড়ে চার ঘন্টা। এটা এক কোটি এক কোটি পঁয়ত্রিশ
আশা করি সবাই ভালো আছেন। আমি এ আর বাচ্চু অনুরোধ জানাচ্ছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল আমাদের ইউটিউব চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবেন।
ঘন্টা। আর যেটা ইয়াসিন সাহেবের বাড়ির সামনে ওটা হচ্ছে এক কোটি চল্লিশ চল্লিশ। এটা চার ঘন্টা।
আর যে বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন।
এটা মাথা ব্যথা আছে,
তো আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি, এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা গোয়ালপট্টি, কুমিল্লা শহরের রাজগঞ্জ এরিয়াতে, সবাই চেনেন।
মাথা কেয়ারের সামনে
তো ছোট্ট একটা জায়গা আছে, রাস্তা সুন্দর আছে, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তা সুন্দর। এই রাস্তা দিয়ে এসে ছোট্ট একটা জায়গা আছে, এক শতক পঞ্চাশ সেন্টের মধ্যে একটা
রাস্তা ভালো, এটা কোনো দুর্ঘটনা কোনো দুর্ঘটনা কোনো কোনো দুর্ঘটনা
চারতলা ফাউন্ডেশন, তবে একতলা ছাদ ঢালাই করা, পাশে কম। যারা এরকম শহরের পাশে ছোট মোটো জায়গা চাচ্ছেন এবং ছোট ফ্যামিলির জন্য চাচ্ছেন, শহরেই থাকবেন বা বাজেট কম, এই জায়গাটা দেখতে পারেন।
চার কোটি পঁয়ত্রিশ মালিক। আমি
যেরকমটা আছে আমি ওটাই বলার চেষ্টা করি, তো সাথেই থাকেন। যতটুকু কমপ্লিট হয়েছে এতটুকুই দেখাই। প্রথমেই বলছি জায়গার পরিমাণ কম এবং ছোট ফ্যামিলি হলে যোগাযোগ করবেন। এই হলো ফার্স্ট ফ্লোরে আমি ঢুকলাম, স্লোলি দেখাই। তা আসলে উনি প্ল্যানটা যেভাবে করছিলেন আসলে নিজে থাকার জন্য সিঁড়িটা এইভাবে ঘুরিয়ে করছেন, কিন্তু এখন আবার ছেড়ে দিবে। আর এখানে বড় একটা রুম আছে, কিচেন আছে, ওয়াশরুম আছে। তো এবার এসে আসলে উপরে যাই আরও রুম একটু বাড়াতে পারবেন। তো এখানে বড় দুইটা রুমে আছে আর কিচেন আছে, ওয়াশরুম আছে। তো এখানে আরেকটা ওয়াশরুম করতে পারবেন। তা আমি একটু উপরে যাই, সাথেই থাকুন। উপরটা এখন এইভাবে আছে।
আসলে তারা ভাই ভাইয়ের অংশ, যে যতটুকুই পাইছেন এভাবেই উঠে গেছেন। এই হলো উপরের অংশটা। তো যেহেতু বাই বাইয়ের অংশ, একটার সাথে আরেকটা লাগানো আছে, তো এটাও কোনো সমস্যা হবে না। চারতলা পর্যন্ত করতে পারবেন। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটা দিয়ে দিলাম, যে নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আগ্রহী হলে যোগাযোগ করবেন। আর এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস এক কোটি চাচ্ছে, বসলে হয়তো একটু কথা বলার সুযোগ আছে, একটু কমাতে পারে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।